সকাল থেকে খুঁজতেছি, নতুন বউ হয়ে গেল কই? অ বউ কই গেলা বউ? না, মাথা তো নষ্ট হয়ে গেল। সোনা কই তুমি? নাই, কই গেল? না না, বউ কুমার নাই, নয়া বউ কুমার গেল। না না, বউ কুটি গেল? না না, তুমি কুটি গেলে? হ্যাঁ, কালকে বিয়ে করলাম, সকালে উঠে বউ পাচ্ছি না। শালার নানা যে কুটি গেল, নানাও নাই, বউটাও নাই গো। আরে চাঁদের নাগান চেহারা, মুখখানা কত সুন্দর, কুটি পাই এখন। নানা, ও নানা, নানা কুটি গেল গো? আমার বউটা পাচ্ছি না খুঁজে, দেখি তো পাথরত গেছে নাকি গরু নিয়ে। নানা গো, তুমি কুটি গো?
শালা রোদের মধ্যে মানুষই সহ্য করে পায় না, এলো অবলা জিনিস কেমনে সহ্য করবি? শালা জি রোদ উঠছে রে, শালা মানুষই সহ্য করা পায় না, এই অবলা জিনিস কেমনে সহ্য করবি? থাক, সেমার থুয়ে গেলাম, এটা দমনক পরে অমুকল বান্ধে তুমি আর। আর এই শালা নাতিটা, এই শালা যার আলছে, হ্যাঁ কে রে, এনা সকালবেলা এসে আমার সাথে এনা এলে কাজ কামগুলো করলে কি হয়? ওদের শালা বউ পাইছে, একবার কিসে বিয়ে করালাম আমি। বেলা বাজিতে এখন 12টা, ওই এখন বউ নিয়ে শুতেই আছে। কে রে, সারা রাত মজা মারলু মারলু, এই এখন বেলা 12টা বাজে, এখন ঘুমের থেকে উঠে এনা কাজ কামগুলোতে হাত দেওয়া যায় না। এই শালা আবার ঘুমই পারতেছে এখনো। এক নিয়ে আমি কি করি রে আমি? হ্যাঁ, এই তো আমাকে একটা জালে মারলো দেখতেছি। আল্লাহ, সর্বনাশ রে, এবার না শেষ গরমের সুদনে। আহ, এতগুলো গরু আমি একলা কেমনে কি করি? হ্যাঁ, না সত্তা খেলে নাকবি, না পানি বুড়ি নিয়ে এলেও তো হয়। আহ, কখন মানে আসে রে, আমি দেখতেছি আমাকে মানে বাড়িতে যাওয়া লাগে। করো, মানুষ হয় সহ্য করে পাই না, এলে গরু বকরি আর কেমনে সহ্য করে গরম। আহ, ও
ও নানা, নানা,
ওই যে আলসে আইলো দেখ, বেলা বাজে 12টা, এতক্ষণ তোর ঘুম ভাঙলো। এ কি আছে ডাকিস কে? এতক্ষণ তো তোর ঘুম ভাঙলো।
ওলা আমি হলে অনেকক্ষণ হলে বউ খুঁজেছি, বউ নাই কে।
বউ নাই মানে কি আছে বউ?
মনে হয় বাপের বাড়ি গেছে।
এটা কালকেই তোকে বিয়ে করালাম, আজি বউ বাবার বাড়ি গেছে মানে মারছু নাকি বউ?
না মারিনি তো।
তা মারিস দিতে বাবার বাড়ি কিছু গেল?
হলে ওটা জোরে কওয়া যাবে না।
জোরে কওয়া যাবে না মানে বুঝলাম না তোর কথা আমি।
হ্যাঁ, আসতে কওয়া নাকি?
কি আসতে কওয়া নাকি দেখি কত কি?
ওই যে হলে গোপন ব্যাপারটা আছে না, ওটা টের পেয়েছে।
হ্যাঁ, কিরে কোন গোপন ব্যাপার বুঝলাম না।
তুমি জানো না?
না।
ওই যে মুসলমানি বাকি আছে।
ও রে, তোর তো মুসলমানি করানো হয়নি, এটা তো আমার মনে নাই।
দুইবার দৌড় মারছিলাম।
হয়তো গোটকার হাতের থেকে দম মারলু, এরপর তো তোর মুসলমানি করানো হয়নি।
না।
এ হে রে, মুসলমানি না করে তো তোর বিয়ে করানোটা আমার ভুল হয়ে গেছে। এখন এখন তো তাহলে তো মুসলমানি করান লাগবি রে।
অত কিছু বুঝি না, আমাকে বউ এনে দাও।
কে রে বউ আনে দিমু, বউ আনে দিলে তো মুসলমানি তো কাজ করান লাগবি।
না, মুসলমানি করবে নি, এটুকু পাবো না।
মুসলমানি না করলে বউ থাকবে নয়, বউ মনে করবি তাহলে হিন্দু।
না, ওটা আবার নাই, টুকু পাবো।
হ্যাঁ শোন, আমি তো এমন একটা ব্যবস্থা করবো, গোটকা কয়া দিবো যাতে তুই দুঃখ না পাস।
না, তুমি সাটিয়ে দিচ্ছ।
গোটকার সাথে আমার খুব মিল আছে বুঝছো, তুই হলে টেনশন করিস না। চল গোটকার বাড়ির যাবো।
না
আরে চল, আয় আয়, ওই যে, আরে আয়, এটা থাকলো, চল আয়।
না, যাবো না,
তোর আগে মুসলমানি করে নিয়েছি, মুসলমানি করান ছাড়া বউ আসবে না, এ বুঝিস না। আয়, আর উল্টে নাই।
আমি যাবো
আরে আয়, কি হয়েছে?
রক্ত বাড়াবি না,
আরে বাড়াবো না, আয় তো তুই। আরে অত বাড়াবো না, আমি কোমর আসতে করে কাটবি আয়।
রক্ত বাড়াবি, আমি যাবানি।
আচ্ছা আমার বগুর চর নি, বুঝার পাইছি তোর বাপ সব নিয়ে বগুর চর। শালা আমার এত যন্ত্রণা রে, এক বিলা আমি বহুত করে নিয়ে যাবার পাই।
কালি যদি রক্ত বাড়াই না, দেখো না।
রক্ত বাড়াবো না, চিন্তা করিস না। গোটকা কান্দিস না, কান্দিস না, ওই গোটকা আমার চিনা গোটকা, সমস্যা নাই, আয়।
বাচ্চা লাগাইতে পারবে না দেখি।
ওরে ঘানা ঘানা থাক, শালা, ঘানা ঘানা তালা করছি যে, কান্দিস না, ওঠ।
আহ, আগের মতো আর কামই নেই। দাদার সাথে যখন কাম করছি সেখন 5টা 10টা করে কাম কইরা হুঁশ পাইনি দাদা, আর আমি সিরিয়াল দিয়ে হুঁশ পাইনি। এখন কামটা থাকে কেমন? এখন তো মানুষ তো দুটার বেশি চল না, বলে ডিজিটাল যুগ বলে দুটার বেশি তিনটা নিলে বলে সমস্যা। দেখি তাহলে ওই পাড়াটা ঘুরে বাইরের দিকে আসবো।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুই বাড়িতে যাচ্ছি?
কে কি মনে করে?
তোর বাড়ি কিরক যাই সেটা বুঝছিস না তুই?
আমার বাড়িতে তো মানুষজন দেখালে কাটা কাটা ছেঁড়া করার জন্য,
ওই কাটার জন্যই যাচ্ছি।
কাটার জন্য যাচ্ছেন তো আপনার আবার কি হলো? আপনার তো আমার দাদা কাটিয়ে দিচ্ছে।
তোর দাদা কাটে দিছে আজ আমার এই নাতিটা। একবার মনে কর তোর দাদার থেকে কাটে নিয়ে ধরছিলাম, আজ আমাকে দেখ তোর দাদার কাছে দুইবার নিয়ে গেছিলাম, একবার নয়।
হ্যাঁ
ওই হাতত চলেছে মারছে দৌড়, সেই থেকে আর কাটানো হয়নি।
হ্যাঁ
এখন শোন, এমন ভাবে কাটিয়ে দেবো মানে আমার নাতিরা জানি দুঃখ না পায়, বুঝছো?
হ্যাঁ, সারা পাগলা, এঙ্কা পাগলা মানে দুনিয়া থাকে, মানে ছোট ছোট বাচ্চা কাটায় মায়ের পেটের মতো হয় বাচ্চা কাটায় খালি বিয়ে করার জন্য।
না গো আমি কাটবো
আপনি করছো কি
আরে ইয়া না, এই খাবার গোবার সাইজ তো ভয় করে, বুঝছো?
বড় ভাই? দেখে তো মনে হচ্ছে আমরা পুষ্ট হয়েছে ভাই, এটা আমার বেশি বেশি দেওয়া নেই ভাই।
কেন তুই ভেজেটা চিন্তা করিস কৃষক? তুই আগে কাটিয়ে দিয়ে জানি রক্ত বাড়ায় না, আর আমার নাতি জানি দুঃখ পায় না।
না অক্টোবর না কোনো অপশন নাই, সে গিয়ে আছে আমার।
আরে এটা ভিড়ে তাই আয়, কান্দিস না
তাও ধরেন ঠিক ধরে গিয়ে করেন। এ চিন্তা করিস না, তোর কোনো কিছুই হবার নাই, আমার কাজ তুই জানিস না।
বেলাল।
হ্যাঁ ভাই,
বাড়িতে হচ্ছে এলে ইমুরে মুড়তে মানুষজন আসবি তো, এটি নিরিবিরি আছে, অর্থাৎ এটি কাটাই।
এটি ভালো হবে ভাই, যেহেতু বড় হয়েছে মানুষজন দেখলে শরম করবি, এটি কামটা করে দেয় ভাই।
হ্যাঁ নাতি বস।
বাড়ি এটি আপনার টেনশন নেন না।
না গো আমি কাটাবো না গো।
এ বস ভাই, জীবনে মেলা মানুষ দেখছি রে,
হ্যাঁ কান্দিস নে রে ভাই, বসে বস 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 বস,
আমার জীবনের লাইফে মনে কর এত বড় মানুষের ইয়ে কাটে দেওয়া লাগিচ্ছে।
কান্দিস না, কান্দিস না ভাই, কান্দিস না, কি করবো আর?
এখন কি করবো ভাই, এই এমন কর্ম শিখছি রে ভাই।
আরে কান্দিস না, বউ এনে দিমু তো কইছি তো, দেখে হাতিয়া কর।
আমি বউ চাই, কাটাবো না।
বড় ভাই তুই এক কাম করতো ভাই, অত হাত দুটা উমরে আনা বিয়ে করে থ, তো পাও ধরা লাগবে তো ফির, বুঝিস নি, যেহেতু মানুষজন এটা কম ফাঁকা জায়গা বড় করছু তুই, একটু কাটে দেওয়া সমস্যা মানুষের মধ্যে, তুই হাতটা আনা খেলে উমরে সাইড কর।
হ্যাঁ আচ্ছা ধরতেছি, তুমি হাতের বাড়ি গুলো। ভাই কান্দিস না, দাঁড়া কোটকা ইয়া করো, ওই হাতের বাড়ি সব আনছো তো?
হ্যাঁ ভাই কন, হাতের বাদি সবই আমার ঠিক আছে।
আচ্ছা দাঁড়া, ইয়া করো, হলো পরে ভাই করো, ভয় করবি বুঝছো? আগে আমি আগে ঠান্ডা করি। শোন, যদি বউ নিবার চাস আমি যেটা করছি সেটা শোন, বেশি দেন হো হো করিস একে তো মনে কর কি করবো আমি।
এ পাগলা, ওটা তো না কাটলে ফির বউ ফির আরেকজনে নিয়ে যাবি, তুই কোনটা চাচ্ছ তুই?
দেখে দেখে হাত দেখে, হাত দে, হাত দে।
আপনি কি করবে?
আরে হাত এমরে হঠাৎ করে তোর ইয়ে বাজবি, তখন তো দুঃখ পাবো।
বাজি ফির সমস্যা হবে ফির, ওটা তো ফির বুঝিস না, আমরা জিনিস না।
কান্দিস না শালা, বউ নিবার ছাড়া কান্দিস না রে। হ্যাঁ কটকা দেখে হাতের বাতি বাই করো, হাতের বাতি সগিয়ে আনছো তো?
হ্যাঁ সবই আনছি।
আচ্ছা শোনো, হ্যাঁ চুপ কর,
কোনো কিছুই হবা নাই।
তোমার দাদা কিন্তু, আচ্ছা শোনো, তোমার দাদা একবার আমারটা কাটিয়ে দিবে ধরে সব কিছু হয়েছে, লাস্টে তেনা আনেনি।
ওষুধ না কেন কও। হ্যাঁ ভাই হ্যাঁ।
আর লাস্টে মনে করো পট্টি দিবি, সে তেনা আনেনি, লাস্টে আমারই নঙ্গি ছিঁড়ে আমারটা পেঁয়াজ দিয়ে থুয়ে গেছে।
আরে ভাই সেই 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 যুগ জমানা নাই আর, এখন ডিজিটাল যুগ।
তাই নাকি?
এখন হলো তেনা মেনা নাগে না, এখন আমার কাছে অন্য জিনিস আছে, দেখেন হেনি মনে করেন একবারে মনে করেন অরিজিন দেখি খয়, খুলে যাওয়া তো দূরের কথা।
তোমার হাতের গুলা বাই করো আগে, বাই করে দেখি আগে কি কি নিয়ে যাচ্ছ। এটা কি গো?
এটা টেপ এখন তো মাপ দিয়ে কাটার লাগিচ্ছে এখন ভাই, এখন হ্যাঁ ফিরে বেশি কাটলে টাকা কম দেয়, ওই মাপ দিয়ে এখন কমের কোনো অপশন নেই।
তাই নাকি? ও
এখন মাপিয়া কাটিচ্ছি আমি এটা এখন।
ওরে খোদা রে, হাইরে তোমার আচ্ছা বুদ্ধি তোমার।
হ্যাঁ ফিতে নিচ্ছি মাপিয়া কাটিচ্ছি।
হ্যাঁ, ইলে টেপ দেয় না মাঝে জমি মাপে, ওটা ফির কি, ওটা না কস টেপ?
ও ভাই কইলা না দাদাই তেনা দিছে, ওই তেনার যুগ জমানা শেষ। এখন মনে করো টেপ, এখন মনে করো কাটতে ওটা পেঁয়াজ দিমু, ওর খোলার মতো কোনো বুদ্ধি নেই।
তাই নাকি?
হ্যাঁ
হাই তুই এলে দেখে কেন নিচ্ছে তার মানে এক নিয়ে তো আমি আরেক জ্বালার মধ্যে পড়ছি। দেখো তো গোটকা, ওটা ফির কি?
এটা চিমটে ওটা না বেঁচে দাও না, টানাটানি করে পেছন দিকে, এটা চিমটে
হ্যাঁ, চিমটে মানে কে আগে না যে কাঠের চিমটে দিছে।
না হলে কাঠ মাঠ পচে যায়, নষ্ট হয়। এখন এত নোয়ারটা নিচে স্টিল, এটা এখন আর আমার নষ্ট বারবারই কেনার সময় আছে আমার, বুঝছেন না?
ও রে, এটা ডিজিটাল যুগেরটা। ও বাবা রে, খুরের ধার আছে তো।
আরে কি কন এটা চাইনিজ খুর কয়, খুরের ধার মানে এগারোরকম দেখি কি অবস্থা।
ওটাও নিয়ে যাচ্ছ,
এটা নিয়ে আসবে না যে মাপ দেওয়া না মধ্যে দিয়ে একটা মাপ দেওয়া না গেছে।
মানে ওই যে কষ্টের পেছনের পরে যদি ফাঁস বন্ধ হয়ে যায় তখন এটা দেখি
হ্যাঁ এটা এটা দিয়ে মাপ দিয়ে বাই করি, টাইনা বাই করি।
ও ওটি ফাঁস করে দিয়ে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বুদ্ধি আছে গোটকা।
আরে দাদা এলে আমার দাদার পরই আমি বড় নাতিন দাদার,
হ্যাঁ, তোমাদের তো মনে করো গোষ্ঠীটাই মনে করো গোটকা গোষ্ঠী,
আমাদের এটা জীবনটা যাবি আমাদের গোটকা গাড়ি করতে, আমি পরে আমার বেটাক দিব।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন ঘটনা হলো কি, আর কি হাতের বাড়িতে আর কোনো কিছু বাকি আছে?
আর এটা আছে, ওটা এখন যদি ওটা মোটা বেশি হয়, এটাতে কাজ না করলে আর এটা বাই করবো আমি, বললে টেনশন নেই।
আর ওটা ফির কি দেখি কি ওটা কি?
এটা আছে চায়না চাকু ভাই, এটা চায়না চাকু, এটা মনে করেন ওই খুরের কারো কারো তো হ্যাঁ যায় ভাই, ওই যে দৌড় মারে তোমারই এটা নাতিনের নাকান।
ও দাদা গো, আমার বউ নাই।
হ্যাঁ এলে নিয়ে আমার আরেক জ্বালা ভাই।
ও দাদা আমার ছেড়ে দে
এক ভয় দেখাও নাই এমনি তোমার এলে হাতের বাড়িতে দেখে কিন্তু ভয় করতেছে কিন্তু আমার নাতি কিন্তু।
আমার।
আরে ভয়ের কোনো কারণ নাই, কোনো ভয়ের কোনো কারণ নাই, ওই টেরি পাওয়া নয়,
শোনো, এক ফোঁটা রক্ত জানি বাড়ায় না, কয়া দিলাম।
সে ডোজ আছে আমার কাছে, এমন করে দিমু ওই বুঝতেই পারবে না, মানে অবাক অবাক।
তাই নাকি? তাহলে এক কাম করো, ইয়া করো, রেডি করো, তাহলে হাতের বাড়িতে রেডি করো,
রেডি করেন আপনি, এটা গিয়ে করেন, ওই মেরে জানা চোখটা না ধরা লাগবি তো,
চোখ ফির ধরা নাকবে।
তুই তো জানা চোখ না ধরলেও না আকাশ মুখা থাকলি ওই অন্যান্য নাম কমো আমি, টেনশন নাই।
দেখি নাতি ভালো অবস্থা দেখি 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 ঠ্যাং ইয়ে কর আল্লাহ।
এই শোনো, যাই কিছু করো জানি দুঃখ পায় না জানি আমার নাতি।
না না, কোনো দুঃখের কোনো কারণে সিমটা লাগাই দিছি, এখন আর মাপ দিচ্ছি, আর টেনশন নাই, আর টেনশন নাই,
হ্যাঁ আরে দেখ কপালে, এই কান দিলে আরো দুঃখ বেশি পাবো। আচ্ছা রে, তুই কি বউ নিব না? হ্যাঁ এখন বউ লাগবে নাই, বউয়ের জন্য একেবারে অস্থির হয়ে গেছো শালা। এই শালা, ওটা না কাটালে তোর বউ ভাত খাবি?
আর মাপ ঠিক আছে।
হ্যাঁ তোমার মাপ দিতে আমার নাতির অবস্থা সারা হয়ে যাবি, এটা তাড়াতাড়ি করো।
হ্যাঁ তোর নানির বাড়ি, তোর নানির বাড়ি কুটি?
নানি বাড়ি জানি না,
হ্যাঁ নানির বাড়ি, তোর খালার নাম কি?
মনে নাই গো, মনে নাই।
কে ভাই?
আস্তে রে আস্তে,
ভাই এটা সামনা মোটা হয়ে গেছে ভাই, এটা হবে না ভাই, আমার চাইনিজ চাকু নাকবি ভাই, চাকু ছাড়া এটা হবে না ভাই।
তুমি না তাড়াতাড়ি করো, দেখতেছ না এর অবস্থা কি হয়ে গেছে?
আজ
হাই রে সর্বনাশ রে, এ রে,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, থাম থাম, হয়ে গেছে, হয়ে গেছে।
এই তো হয়ে গেছে রে, হয়ে গেছে।
তুই তো টেরি পাইলু না রে, তুই তো টেরি পাইলু না, তাই এত কান্দি বউ না অনেক বানায় শালা।
হ্যাঁ হ্যাঁ দেখছি হয়ে গেছে।
টেপ কুড়ি
রক্ত বাড়ালো নাকি?
কই না, কই না,
না রক্ত বাড়ায়নি। এ কে রে নাতি, তোর এটা তো সেই ডিল হয়ে গেল রে। হ্যাঁ
তোমরা দুঃখ দিয়ে এখন সাইডে দিচ্ছ।
দুঃখ কি বেশি পাইছো? দেখ এখন হয়ে গেছে তোর কাম কাজ সারা।
হ্যাঁ হয়ে গেছে, কাম কাজ শেষ,
দেখি দেখি দেখি, হ্যাঁ দেখি ধরো দেখি, বাঁধন খুলে দেই, ওখানে খাড়া করে রে, হাই রে শালা রে, দেখি দেখি খাড়া খাড়া খাড়া,
বান্ধনা খুলে দাও। হন বৃষ্টির মধ্যে গাও ধুবো আর পুকুরের সমানে ঝাপবো।
দেখি দেখি, হাই রে শালা রে, ওট ওট ওট,
এ ভাই না ভাই, জানে চাউল ভাজা খিলে ভাই, জানে চাউল ভাজা খিলে।
হ্যাঁ খাড়া খাড়া খাড়া,
এটা তাহলে আলো করে ধরিস, আলো করে ধরিস, ঠোকা না গেলে কোনো রক্ত বাড়াবি, আমার দোষ জানতিস না।
দেখ তো হয়ে গেল না?
দুঃখ পাচ্ছি।
আরে কি আছে?
বড় ভাই আজ আমার বিল না, বিল।
এই বিকেলবেলা তুই দেখা করিস, তোর টাকা দেওয়া হবে
হাই রে, এত কষ্ট করে কাম করে ফির বিকেল বেলা
না। বালা তোর টাকা কি মারে খাইছি কোনোদিন?
বাইরে আর খাই কি রে। আচ্ছা আমি বিকেলে ফোন দেন।
শোন না, পাউডারটা সোজা করে ফেলা। হাই রে, মনে হয় তুই একলাই কাটছিস বাংলাদেশের মধ্যে, আরো মানুষ কাটছে। শোন, এখন তোর ওই জিনিসটা মনে কর কাটা হলো না, এখন জিনিসটা মনে কর চোখা হলো। বউ তো মনে কর তোরটা থাকবি থাকবি, প্রয়োজন আমারটাও দিব আর চিন্তা করিস না। এ পা সোজা করে ফেলা, তাও মনে কর একটা ভেজাল তোর শেষ হলো।